হুগলি জেলা সর্বশিক্ষা মিশনের পক্ষ থেকে বিশেষ চাহিদা সম্পন্ন 34 জন ছাত্রছাত্রীদের হাতে প্রয়োজনীয় সহায়ক সামগ্রী সরঞ্জাম তুলে দেওয়া হলো। হুগলি জেলা আরামবাগ পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের অন্তর্গত রবীন্দ্র ভবন সংলগ্ন মিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয় থেকে বৃহস্পতিবার বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীর হাতে এইগুলো তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলার সর্বশিক্ষা অভিযানের দোয়েল পাল, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আরামবাগ চক্রের স্পেশাল এডুকেটর আশিস রায়, আরামবাগ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গা প্রসাদ সরকার, উত্তম রায়, ললিতা পাত্র, গৌরহাটি চক্রের স্পেশাল এডুকেটর সুকুমার রায়, কৈলাস নন্দী সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। দেখুন বিস্তারিত।
এই, এটা সরো, এটা সরো ভাই। ঠিক আছে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা আছে, স্বার্থমগ্ন যে জন বিমুখ, বৃহৎ জগতে সে কখনো শেখেনি বাঁচিতে। মানুষের, আমাদের জন্ম দৈবের অধীন, কিন্তু আমরা কর্মের মহিমায় আমার তাদেরকে বরণ করে নিতে আমাদের আপত্তি কোথায়? সেই রকমই আজকে একটি দিন, যে এই দিনে, এই মুহূর্তে, এই শুভ চেতনার জাগ্রত মুহূর্তে সরকারি উদ্যোগে, হুগলি জেলার সর্বশিক্ষা মিশনের উদ্যোগে এবং আরামবাগ চক্রের স্পেশাল এডুকেটর আশিস রায়, উত্তম রায়, ললিতা পাত্র, গৌরহাটি চক্রের স্পেশাল এডুকেটর সুকুমার রায় এবং আরামবাগ ব্লকের ডাটা এন্ট্রি অপারেটর কৈলাস নন্দী এবং আমি তো জানেন আরামবাগ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ শ্রী দুর্গাপ্রসাদ সরকার এবং আমার সামনে হচ্ছে প্রিয় ছাত্রছাত্রীরা, সিডব্লিউএসএনের শিশুরা, তাদেরকে আজকে 20টা হুইল চেয়ার আর হচ্ছে একটা বাইসাইকেল এবং 24টা হিয়ারিং এইডস আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হুগলি জেলা সর্বশিক্ষা মিশনের পরিচালনায় এগুলি প্রদান করা হবে। তারই আজকে এই অনুষ্ঠান।
কোন স্কুল থেকে দেওয়া হচ্ছে?
এটা দেওয়া হচ্ছে আরামবাগ ব্লকের অধীনে, আরামবাগ চক্রের অধীনে আরামবাগ মিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয় থেকে দেওয়া হচ্ছে। স্পেশাল এডুকেটর সিডব্লিউএসএন আরামবাগ ব্লকের, আর উনি জেলার প্রতিনিধি, হ্যাঁ, জেলার সর্বশিক্ষা মিশনের দোয়েল পাল।
শিক্ষা মিশনের সহযোগিতায় আরামবাগ চক্রের অন্তর্গত যে সমস্ত স্কুলেতে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীরা আছে, তাদের সহায়ক সরঞ্জাম যেমন tricycle, wheel chair, hearing aid caliper shoe এগুলো আজকে প্রদান করা হচ্ছে। আমাদের মধ্যে আমরা পেয়েছি আরামবাগ পঞ্চায়েত সমিতির সম্মানীয় শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গাপ্রসাদ সরকার মহাশয়কে, জেলা সর্বশিক্ষা মিশনের দোয়েল পাল মহোদয়াকে, আর আমরা যারা আছি আরামবাগ চক্রের স্পেশাল এডুকেটর আমি আশিস রায়, উত্তম রায়, ললিতা পাত্র, গৌরহাটি চক্রের special educator Sukumar Roy, block data entry operator Kailash Nandi.
কতজনের হাতে তুলে দেওয়া হবে আজ?
হ্যাঁ, 34 জন বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীর হাতে এই সহায়ক সরঞ্জাম তুলে দেওয়া হবে।
কতজনের হাতে তুলে দেওয়া হবে?